পাঁচ বছর অন্তর ভারতের চার পুণ্যস্থানে হয় কুম্ভমেলা। এবারে প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমস্থলে চল্লিশ কোটি পুণ্যার্থীর জন্য গড়ে তোলা হয়েছে এক অস্থায়ী নগরী। পনেরো বর্গমাইল এলাকায় আয়োজিত কুম্ভমেলা তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে ভারতের হিন্দু পুণ্যার্থীদের সবচেয়ে বড় সমাবেশ। এবার মহাকুম্ভে চল্লিশ কোটিরও বেশি ভক্ত অংশগ্রহণ করবেন বলে আশা করা হচ্ছে। প্রথম শাহী স্নান ছিল সোমবার, তার আগে থেকেই সঙ্গমে ভক্তদের সমাগম শুরু হয়। এই মহাকুম্ভ মেলায় দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন পবিত্র নদীতে স্নান করতে। এই সময় অমৃত স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে, যেখানে প্রথমে ঋষি সাধুরা এবং তারপর সাধারণ মানুষ ডুব দেন।
यह बहुत ही दुर्लभ समय है। लगभग डेढ़ सौ साल के बाद ऐसा संजोग प्राप्त हुआ है हम सबको, अमृत कुंभ महामहोत्सव। उस पल के हम सब दृष्टा हैं, आए हैं। इस समय जो है देश के कोने कोने से, हमारे ही देश के नहीं विदेशों से भी श्रद्धालु भक्त आए हुए हैं गंगा मैया की शरण में महाकुंभ में भाग लेने के लिए। सभी लोग गंगा जी में स्नान करके और अपने पाप ताप को दूर करके, अपने मन को शुद्ध करके, सद्भावना भगवत भक्ति का भाव लेकर के यहाँ से जाए, हमारी यही भगवान से प्रार्थना है। तो कहते हैं कि यहाँ पर जो व्यक्ति एक बार आ जाता है, यहाँ पर वाजपेयी सहस्त्राणी गो गोदानान शतानि च, वाजपेयी यज्ञ का सौ बार कर लो, हजारों लाखों गाय का दान कर लो, उसका जो फल होता है वह फल कुंभ मेला में आकर के संगम में एक बार डुबकी लगाने से प्राप्त होता है।
जय श्री राम।
है।
এটা বিশ্বাস করা হয় যে মহাকুম্ভে স্নান করলে সকল প্রকার কষ্ট দূর হয় এবং পাপ থেকে মুক্তি পাওয়া যায়। প্রতি বারো বছর অন্তর হরিদ্বার, প্রয়াগরাজ, উজ্জয়িনী এবং নাসিকে মহাকুম্ভ মেলার আয়োজন করা হয় এবং এর মধ্যে প্রয়াগরাজে অনুষ্ঠিত মহাকুম্ভ সবচেয়ে জমকালো মহাকুম্ভ, যা তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন ধরে চলে। হিন্দুদের কাছে অনেক তাৎপর্য রয়েছে। কুম্ভ মেলার ইতিহাস সুপ্রাচীন। এই মেলার সঙ্গে জড়িয়ে রয়েছে বহু রহস্য কথা। কোনো কোনো প্রাচীন শাস্ত্র অনুসারে কুম্ভ মেলা প্রথম আয়োজিত হয়েছিল সত্যযুগে। তবে সত্যযুগে প্রথম কুম্ভ ঠিক কবে এবং কোথায় আয়োজিত হয় তা স্পষ্টভাবে কোথাও উল্লেখ করা নেই। সমুদ্র মন্থনের পর থেকেই কুম্ভ মেলা আয়োজিত হয় বলে প্রচলিত বিশ্বাস। কোনো কোনো বিশেষজ্ঞ জানিয়েছেন কুম্ভ মেলা আটশো পঞ্চাশ বছরের বেশি পুরনো। আদি শঙ্করাচার্যের হাত ধরে প্রথম কুম্ভ মেলা শুরু হয় বলে অনেকে জানাচ্ছেন।
আবার ইতিহাসবিদদের অনেকে বলেন যে গুপ্ত যুগে কুম্ভমেলা প্রথম আয়োজিত হয়। সম্রাট হর্ষবর্ধনের আমলেও কুম্ভ আয়োজিত হতো বলে প্রমাণ পাওয়া গিয়েছে। সম্রাট হর্ষবর্ধনের আমলে যে কুম্ভ মেলার আয়োজন হতো তার প্রামাণ্য নথি পেয়েছেন ইতিহাসবিদরা। প্রয়াগে তিন নদীর সঙ্গমে হর্ষবর্ধন প্রতি পাঁচ বছর অন্তর কুম্ভ মেলার আয়োজন করতেন। সেখানে তিনি নিজের সর্বস্ব, এমনকি পরনের বস্ত্রটুকু দান করে দিতেন। প্রয়াগরাজে কেন মহাকুম্ভ? প্রয়াগরাজে মহাকুম্ভ আয়োজিত হওয়ার বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এখানে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গম রয়েছে। তাই এই স্থানের গুরুত্ব অন্য তিন স্থানের চেয়ে বেশি। মনে করা হয় শাহী স্নানের সন্ধিক্ষণে যিনি এই তিন নদীর সঙ্গমে স্নান করেন তার মুক্তি লাভ হয়। চলতি বছরের কুম্ভ মেলায় শুরুর দিনই উত্তরপ্রদেশের প্রয়াগরাজে দেখা গিয়েছে ভক্তদের ঢল। কুম্ভ মেলার প্রধান শাহী স্নান শুরু হয় সকাল থেকে। শুধুমাত্র ভারতের বিভিন্ন রাজ্য থেকে নয়, বিদেশ থেকেও বহু ভক্ত এসেছেন প্রয়াগরাজে। কুম্ভ মেলার শুরুর দিন থেকেই তারা শাহী স্নানে মন দিয়েছেন। এই সময়টা অত্যাধিক ঠান্ডা থাকে, স্বভাবতই জলও মারাত্মক ঠান্ডা। তবে শাহী স্নানে কোনো রকম কার্পণ্য করছেন না কেউই। Brazil, Spain, Portugal, Russia, Germany, দক্ষিণ আফ্রিকা সহ একাধিক দেশ থেকে ভক্তরা এসেছেন কুম্ভ মেলায়। প্রয়াগরাজে গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থলই হয়ে উঠেছে সবকিছুর কেন্দ্রবিন্দু। সাধু সন্ন্যাসী, সাধারণ মানুষ তো বটে, মহাকুম্ভ যজ্ঞে বহু হেভিওয়েটরাও অংশ নিয়েছেন। মহাকুম্ভের অন্যতম আকর্ষণ কল্পবাসী প্রথা। হিন্দু পুরাণ অনুসারে এ এক প্রাচীন প্রথা। কল্প অর্থাৎ দীর্ঘ সময় আর বাস অর্থাৎ বসবাস করা। গোটা মাঘ মাস জুড়ে তিন নদীর সঙ্গমের বালুতটে থাকেন কল্পবাসীরা। তীব্র শীত উপেক্ষা করে প্রতিদিন তারা বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করেন। সাধারণত উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড এবং বিহারের গ্রামের মানুষরা মহাকুম্ভের কল্পবাসী হন। প্রয়াগরাজ থেকে তুষার সাহা চৌধুরীর রিপোর্ট, samay kolkata.